অবিবাহিত ছেলে মেয়ের জন্য কোরআনে বিধান হচ্ছে তাদেরকে একশো দুর্রা মারা, অন্যায় করলে, জিনা করলে একশো দুর্রা মারতে হবে। আর যদি বিবাহিত হয়ে যায় তাদেরকে কোমর পর্যন্ত জমিনের মধ্যে দাবাই দিয়ে রজম মেরে শেষ করে দিতে হবে। মাইজ ইবনে মালিক আল আসলামী তিনি বিবাহিত ছিলেন, তিনি জানতেন আমি যে অন্যায় করেছি এর শাস্তি মৃত্যুদণ্ড। এরপর রসুলের কাছে এসে বলে, হে আল্লাহ রসুল, আমি যে পাপ করছি এই পাপের সাজা যদি দুনিয়াতে আমি ভোগ না করি আমি জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আমি জাহান্নামের আগুন নিতে চাই না, দুনিয়াতে আমি মৃত্যুদণ্ডের সাজা আমি হাসি মুখে মেনে নিতে চাই। আল্লাহু আকবার বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার পরে, যেহেতু মৃত্যুদণ্ডের রায়টা অনেক কঠিন রায় না, এটা সহজ কোনো ব্যাপার ভাই, এটা মনিটর আওয়াজ দেন স্টেজে, ব্যাপারটা একটু কঠিন। তিনি কি করলেন, ওই মাইজ ইবনে মালিক আল আসলামীর বাড়িতে সাহাবাই কেরামের একদল টিম পাঠালেন, তোমরা যাও তো তার এলাকায় গিয়ে দেখো তো যে আবিহি জুনুন, তার মধ্যে কোনো পাগলামি আছে নাকি অথবা কোনো মাতলামি আছে নাকি, একটু এলাকার মানুষ কি বলে, সে সুস্থ কিনা না বিকারগ্রস্ত, একটু তথ্য নিয়ে আসো। সাহাবাই কেরাম গেলেন, এলাকার মানুষের কাছে জিজ্ঞেস করলেন, মাইজ ইবনে মালিক কি অসুস্থ? বলে না অসুস্থ না। তার মাথা নষ্ট আছে? বলে না না না। সে মদ্যপান করে? বলে তাও পান করে না। এলাকার থেকে নিশ্চিত হয়ে আসলো। সাহাবাই কেরাম রসুলের সামনে দাঁড়িয়ে আছেন। মাইজ ইবনে মালিক আল আসলামীর ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায় ঘোষণা করার পূর্বে হুজুর বলেন, ও সাহাবীরা, তোমরা দেখো তো মাইজ ইবনে মালিক আল আসলামীর মুখের মধ্যে মদের কোনো দুর্গন্ধ আছে নাকি? কারণ মদ খেয়ে মাতাল হয়ে মানুষ কত কথা বলে, নিজের মৃত্যু নিজে তামান্না করছে, হাসি মুখে হুদুদ মেনে নিচ্ছে, এটা বিরাট কঠিন ব্যাপার। আগে দেখো তার মুখের মধ্যে মদের গন্ধ আছে নাকি। সাহাবাই কেরাম মাইজ ইবনে মালিক আল আসলামীর মুখের মধ্যে নাক লাগায় চেক দিলেন যে না, মুখে মদের গন্ধ নাই আর মাথার মধ্যে কোনো পাগলামিও নাই। যা বলেছেন একেবারে ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কে তিনি স্টেটমেন্ট দিয়েছেন, সাক্ষী দিয়েছেন। আল্লাহর নবী তার ব্যাপারে হক কায়েমের নির্দেশ প্রদান করলেন। সাহাবায়ে কেরাম তাকে কোমর পর্যন্ত জমিনের মধ্যে দাবিয়ে দিয়েছেন। চতুর্পাশ থেকে এবার পাথর নিক্ষেপ শুরু হয়ে গেল। জীবন্ত একটা মানুষের গায়ে যখন পাথর নিক্ষেপ করা হচ্ছে, রক্তাক্ত তার দেহ, তার দেহ থেকে রক্তের একটা ফোঁটা ফিনকি দিয়া বের হয়ে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে লেগেছে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাইসকে অভিশাপ দিয়ে বলছে, ওয়াইহাক, তুমি ধ্বংস হও, তোমার মতো নাপাক ব্যক্তির রক্ত আমার গায়ের মধ্যে স্পর্শ করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুনতে পেলেন খালেদ এই লোকটাকে অভিশাপ দিয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালেদকে বলেন, খালেদ তুমি এর উপর অভিশাপ দিও না, তাকে বদদুয়া করো না, তার তওবা আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে, সত্তর জন গুনাহগার ব্যক্তির ব্যাপারে যদি তার তওবা পেশ করা হয়, আল্লাহ পাক তার তওবার কারণে সত্তর জনকেই মাফ করে দিবেন।
ভাইরা আমার, আল্লাহ নবী যে বললেন খায়রুল কুরুনি কারনি, পৃথিবীর শ্রেষ্ঠ যুগ হচ্ছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, এরা হচ্ছে তার উজ্জ্বল দৃষ্টান্ত। আর এই মানুষ, এই সোনার মানুষ তারা তৈরি হয়েছিলেন আল্লাহ পাকের কোরআন থেকে শিক্ষা গ্রহণ করার মাধ্যমে। আর আজকে সেই কোরআনের শিক্ষা আমাদের মধ্যে না থাকার কারণে সমাজের মানুষগুলো সব পশু পাখিতে পরিণত হচ্ছে। হিংস্র জানোয়ার কেউ হার মানাচ্ছে সমাজের মানুষ। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? কিছুদিন আগে দেখেছেন না আপনার গাজীপুর কালীগঞ্জ উপজেলাতে এক বৃদ্ধ বাবা তার একমাত্র সন্তানকে কুড়াল দিয়ে ঠান্ডা মাথায় কুপিয়ে হত্যা করেছে।